এসএসসি ছাব্বিশ শর্ট সিলেবাস বাংলা প্রথম পত্র। কী কী গল্প আছে? প্রত্যুত প্রকার, শুভা, বই পড়া, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ, নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প। কবিতা আছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, সেদিনের মাঠ, বৃষ্টি, আমি কোন আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, বসেক এবং উনিশশো একাত্তর। এসএসসি ছাব্বিশ short syllabus Bangla second paper. পরিচ্ছেদ পাঁচ, পরিচ্ছেদ ছয়, পরিচ্ছেদ সাত, পরিচ্ছেদ আট, নয়, দশ, এগারো, বারো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। Short syllabus English first paper. Unit one sense of self, unit two climate change, unit three pastime, unit six our neighbour, unit ten dreams, unit eleven reading from English literature, unit thirteen loneliness, unit sixteen graffiti. এবার আসি কীভাবে কীভাবে আসে। প্রথমে আসি আনসিন প্যাসেজ, ইনফরমেশন ট্রান্সফার আসবে, সামারাইজিং, ম্যাচিং, রিঅ্যারেঞ্জ, রাইটিং পার্টে থাকবে কমপ্লিটিং স্টোরি, এরপরে হচ্ছে describing graphs and charts, writing dialogue, letter and email আসবে। এবার মার্ক ডিস্ট্রিবিউশন দেখি। এখানে দেখি মার্ক ডিস্ট্রিবিউশনে দেওয়া আছে এমসিকিউ সাত marks, answering question in completion থেকে দশ মার্ক, গ্যাপ ফিলিং পাঁচ মার্ক, ইনফরমেশন ট্রান্সফার পাঁচ মার্ক, রাইটিং সামারি দশ, ম্যাচিং পাঁচ, রিঅ্যারেঞ্জ সেন্টেন্স আট, অ্যান্সারিং কোয়েশ্চেন পাঁচটা থেকে আটটা দশ, অ্যান্সারিং কোয়েশ্চেন আটটা থেকে পাঁচটা দশ, কমপ্লিটিং স্টোরি রাইটিং পার্টে পনেরো, রাইটিং ডায়ালগে পনেরো, টোটাল একশো। English second paper short syllabus S S C ছাব্বিশ। Adjectives, verb and tense, adverb, preposition, sentence, writing paragraph থাকবে, রাইটিং সিভি থাকবে, শর্ট কম্পোজিশন থাকবে আর প্র্যাকটিস ক্লাস থাকবে। তো এখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখে নিই। Fill in the blanks with clues দশ মার্ক, সাবস্টিটিউশন টেবিল পাঁচ mark, right forms of verb দশ মার্ক, চেঞ্জিং সেন্টেন্স দশ মার্ক, ট্যাগ কোয়েশ্চেন পাঁচ, সাফিক্স প্রিফিক্স পাঁচ, প্রিপোজিশন পাঁচ, কানেক্টর লিঙ্কিং ওয়ার্ডস পাঁচ, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন পাঁচ, রাইটিং প্যারাগ্রাফ দশ, ইমেল লেটার অ্যাপ্লিকেশন দশ, শর্ট কম্পোজিশন বিশ মার্ক। এসএসসি ছাব্বিশ যারা এই বছরের দশম শ্রেণীর পরীক্ষার্থী তাদের জন্য শর্ট সিলেবাস দিয়েছে। গণিত বিষয় দেখি চলো। গণিত বিষয় রয়েছে অধ্যায় দুই সেট ও ফাংশন, অধ্যায় তিন বীজগণিতিক রাশি সম্পূর্ণ আছে, অধ্যায় সাত ব্যবহারিক জ্যামিতি, অধ্যায় আট বৃত্ত, অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত, অধ্যায় এগারো বীজগণিতিক অনুপাত ও সমানুপাত, অধ্যায় ষোলো পরিমিতি এবং অধ্যায় সতেরো পরিসংখ্যান। তোমাদের শর্ট সিলেবাসে আছে সেট ফাংশন, বীজগণিতিক রাশি, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, ত্রিকোণমিতিক অনুপাত, বীজগাণিতিক অনুপাত, পরিমিতি, পরিসংখ্যান। এসএসসি ছাব্বিশ short syllabus commerce student, arts স্টুডেন্টের জন্য বিজ্ঞান বিষয়। অধ্যায় এক উন্নতর জীবনধারা, অধ্যায় দুই জীবনের জন্য পানি, অধ্যায় তিন হৃদযন্ত্রের যত কথা, অধ্যায় সাত অম্ল ক্ষারক লবণের ব্যবহার, দশ এসব বলকে জানি, অধ্যায় এগারো প্রত্যাহিক জীবনে তড়িৎ, এসএসসি ছাব্বিশ ইসলাম শিক্ষা সিলেবাস। অধ্যায় এক আকাইদ ও নৈতিক জীবন, দুই শরীয়তের উৎস, তিন ইবাদত, চার আখলাক, পাঁচ আদর্শ জীবন চরিত্র। ছাব্বিশ এসএসসি পরীক্ষার্থী শর্ট সিলেবাস বিজিএস তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অধ্যায় দুই বাংলাদেশের স্বাধীনতা, অধ্যায় তিন সৌরজগৎ ও ভূমণ্ডল, অধ্যায় ছয় রাষ্ট্র নাগরিকত্ব আইন, অধ্যায় দশ জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, অধ্যায় এগারো অর্থনৈতিক নির্দেশক ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, অধ্যায় তেরো বাংলাদেশের পরিবার ও সামাজিক কাঠামো ও সামাজিকীকরণ। ছাব্বিশ সালে শর্ট সিলেবাস আইসিটি, অধ্যায় দুই কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, অধ্যায় চার আমরা লেখালেখি ও হিসাব, অধ্যায় পাঁচ মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, অধ্যায় ছয় প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যা সমাধান।